আপু আমি আপনার পায়ে পড়ে আমাকে এক হলে হসপিটালে নিয়ে যান না হয়তো আমাকে ছেড়ে দেয় আমি ফোন দিতে এসি ফোন দিতে এসে উনি ফোন রিসিভ করে না পরে আবার ফোন রিসিভ করে বলে কি যে পরি ঘুমাচ্ছে এখন ওকে কল দেওয়া যাবে না ঘুমাইতেছে ঘুম বাজারে লিস্ট লিখি লিস্ট লিখতে মানে রান্না করার কোনো কিছু নয় বাজারে লিস্ট লিখে বলছে দেওয়ার জন্য তখন আমি বাজারে লিস্ট লিখতে যাই যাওয়ার পরে আমাকে যে সৌরভ নামে যে আছে উনি আমাকে বলতেছে বাচ্চা নাকি কান্না করতেছে বলতেছে পিঙ্কি বাচ্চাটা কান্না করতেছে তুমি বাচ্চার কাছে যাও তুমি কী করো আমি বলছি যে আমি বাজারের লিস্ট লিখতেছি কী কী লাগবে পর বলতেছি এটা একটু পরে করো পরে আমি বলছি যে ভাইয়া আপু তো বলছে এখনই দেওয়ার জন্য না হয়তো আবার অশৃঙ্খল বাসা দে বকাবকি শুরু করব আমার হয়ে গেছে আমি যাচ্ছি তখন বলছি ঠিক আছে তখন আমি বাচ্চার কাছে যাই যাওয়ার পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আবার সৌরভ আসে আসার পর আমাকে বলতেছে যে পিঙ্কি ওকে একটু সলিড কাবার দাও তখন সলিড কাবার আমি বলছি ভাইয়া বিশ মিনিট কি পঁচিশ মিনিট বাকি আছে তো দু ঘন্টা হয় নাই তাহলে একটু পরে দিই আর এখন আমি দুধ দিই তো ওনার হচ্ছে যে বাচ্চাটা আগে যে রাখতো ও একটু মাঝে মাঝে এরকমভাবে দুধ দিত বাচ্চাটা কান্না করলে দিনে এক থেকে বার দুধ দিত তার জন্য আমি দুধ দিচ্ছি তারপর হঠাৎ করে ওই ওর মেকআপ রুম থেকে মানে ওইখান থেকে বইকে বইকে আসতেছে আর বলতেছে তুই কার কতই দুধ দিয়ে কার কতই দুধ দি আমি আমি আর কোনো কথা বলি না মানে আমার এসে দাঁড়াইছে দাঁড়ানোর পরে বলতেছে যে দুধ কি দিয়ে বানাস তখন আমি দুধ যেভাবে বানাই ওইভাবে বলছি পরে এটা বলাতে পরে বলতেছে কি যে তুই কার অনুমতিতে দুধ দিতেছিস আমি বলছি যে আপু আমি তো আগে যে মেয়েটা তো রাখতো ও তো দুধ দিত একটু কান্না করলে এটার জন্য আর দুই ঘন্টা তো হয় নাই এটার জন্য আমি একটু দুধ দিচ্ছি এটা বলাতেই মানে অশৃঙ্খল বাসা গালিগালাজ করতেছে করার পরে আমি কোনো চুপ থাকি না যে এভাবে তাকাই রিকে তাকাই তো হোস কেনা বলে আমাকে থাপড়েতেছে কিন্তু সৌরভ নামে যে উনি দাঁড়ায় ছিল উনি কোনো কথাই বলতেছে না অথচ পরীকে ধরতেছে না যে এটা কেন মারতেস তখন আমি নিচে পড়তেছি আর উঠতেছি এভাবে আমাকে বিষ থেকে পঁচিশ মিনিটের মতো এরকম তিরিশ মিনিটের হতো ধোবে তাপ তাফরানোর পরে আর আমি কোনো এ করতে পারি নাই আবার সেই যা যখন আবার উঠলাম তখন আমার চোখেও দিছে আমাকে মারছে আর বলছে যে তুই কি করতে পারবে তোর তো কিছু করারই যোগ্যতা নয় আমার দুই পরে মায়েরা যদি বক্সে বইরে রাখি আমার দুই কোটি টাকা যাবে আর কিছুই হবে না আর আমার অনেক এ আছে এগুলো বলে তো আমাকে তো মারতে আসে আমি নিচে পড়তেছি আর উঠতেছি তখন আবার আমি এর মাসখানে আবার স্যানসলেন্স হয়ে যাই স্যান্স লেন্স হয়ে যাওয়ার পরে ওরা আবার ডাক দিয়ে যে বৃষ্টি নামে একটা মেয়ে ছিল যে হতেছে আপু ওর অবস্থা অনেক খারাপ তেলে তখন আমাকে বরফ দিয়ে যে চোখ ফুলে গেছিলো বাম চোখ ফুলে যাওয়ার পরে বরফ দিছে বরফ দেওয়ার পরে আবার না ট্যাবলেট খাওয়াইছে এগুলো ওনারা করছে তখন আমি একটু যখন কথা বলতে পারি হয়েছি তখন আমি ওনাদেরকে বলছি যে আপু আমি আপনার পায়ে পড়ি আমাকে এক হইলে হসপিটালে নিয়ে যান না হয়তো আমাকে ছেড়ে দেয় তখন উনি আমাকে বলে কি যে আরও শৃঙ্খল বাসায় গালিগালাস বলে যে তোকে আমি ছাড়বো না এইখানে রায়কে তোরে মারব তোর কি লুক আছে কি আছে নিয়ে আমার কিছুই করতে পারবে না তোরে মাইরা এক হলে আমার কিছু হবে না শুধু দুই কোটি টাকা যাবে এগুলো বলার পরে আর আমি আর কী করবো কিন্তু আমার ভাগ্যটা এতটাই ভালো ছিল যে উনি ফোন নিয়ে নেয় যে গৃহকর্মীকে নির্যাতন করার পরেই ফোন নিয়ে নেয় কিন্তু আমার ফোনটা সাইলেন্ট করা ছিল আবার অডুপের ভিতরে ছিল উনি আর নিতে পারে এই ফোনটা তখন আমি একটু ঘুরে এই ফোন দিয়েছি ফোনের কাছে ফোনের কাছে গিয়ে আমি এজেন্সিকে ফোন দিছি যে আমাকে এক ঘন্টার মধ্যে এসে নিয়ে যান না হয়তো বলেন যে বের করে দিতে এজেন্সির সাথে আমি অনেক কান্নাকাটি করে বলছি যে আমাকে একটু হসপিটালে নিয়ে যেতে বলেন না হয়তো আমাকে বের করে দিতে বলেন না হয়তো আপনি এসে আমাকে নিয়ে যান উনি বলছে কি যে ঠিক আছে আমি বলতেছি ওই ঠিক আছে বলে দুই থেকে তিন ঘন্টা চলে গেছে আমি ফোন দিতে এসি ফোন দিতে এসেছি উনি ফোন রিসিভ করে না পরে আবার ফোন রিসিভ করে বলে কি যে পরই ঘুমাচ্ছে এখন ওকে কল দেওয়া যাবে না ঘুমাইতেছে ঘুম তারপর আরে আমি কী করবো এখন আমি বেরোতেও পারি না বৃষ্টিকেও বলতেছি বৃষ্টি আপনার পায় পরে আপনি বের করে দেন বৃষ্টিও বের করে দিবে না তখন আমি ত্রিপুর নিরুপায় হয়ে আমি ত্রিপোর নাইনে ফোন দিই ত্রিপর নাইনে ফোন দেওয়ার পরে ওনারাও বলছে যে আসতেছে আসতেছি ওনার নাম্বার দিতেছি ওনারা নাম্বার দিতে দিতে লেট হলে আমি আবার ফোন দিই এরকম অনেক বিরক্ত করি ওনাদেরকে তারপরে যে আরিফুল ইসলাম বাটারা থানার ওনার নাম্বার দেয় ওনাকে ফোন দেয় উনি আবার আমাকে বলে কি যে তোমাকে যে মারছে কোনো দাগ আছে দাগ থাকলে ছবি পাঠা আমি বলছি যে জি ভাইয়া আছে আমার এই বাম চোখ ফুলে গেছে তখন উনি আবার চোখের ছবি দিলাম দেওয়ার পরে উনি আবার দেখলো দেখে আমি আবার ওনাকে বলছি যে ভাইয়া যদি আমাকে উদ্ধার করতে পারেন ওইখান থেকে নিতে পারেন তাহলে আপনারা আসেন আর যদি মনে করেন যে নিতে পারবেন না তাহলে আসার কোনো দরকার না হয়তো আমাকে আরও নির্যাতন করবে বলছে যে ঠিক আছে আপনি তুমি ভয় পায় না আমরা তোমার বাসার পাশেই আসি আর আমরা তোমাকে নিয়ে যাব আধা ঘন্টার মধ্যেই নিয়ে যাবো তখন ওনার আধা ঘন্টার মধ্যে যখন হয় নাই একটু লেট হয়ে গেছে তখন আমি আবার ওনাকে ফোন দিয়েছি বলছে যে আমি আসতেছি তোমার বাসার পাশে উনি আবার আইসে ওনার ম্যানেজারকে ফোন দেয় যে আপনাদের বাসায় এরকম নামের মেয়েটা ফোন দিয়েছে তো এরকম হয়েছে এর আগে আমি ওর ম্যানেজারকেও বলি ওর ম্যানেজারও ওর বুপুর ক্ষমতা দেখাইছে কয় জানিস আমার বুকুর কত ক্ষমতা তুই আমার বুকুরে কিছু করতে পারবে তুই কেন এমন করতেছিস বুবু গুম থেকে উঠবে তারপর আমরা ফোন দিব তারপরে একটা ডিসিশান দিব তারপরে তুই যেটাই কর এগুলো বলছে বলার পরে তো আমি ত্রিপল নাইনে ফোন দিলে পরে ওই আরিফুল ইসলাম আবার ওনার ম্যানেজারকে ফোন দিছে ফোন দেওয়ার পরে যখন শুনতে পারছে তখন আর পরীর বুমো নাই কোনো কিছুই নাই তখন ও আবার ক্যামেরায় অশৃঙ্খল বাসাদে বকাবকি বলতেছে যে ওকে বের কর ওকে বের কর তাড়াতাড়ি পুলিশ আসতেছে বের কর তখন ওই যে বৃষ্টি নামে মেয়েটা আমাকে বোরকা পরার টাইমটাও দেয় নাই যে আমি বুড়কা পরে ওইখান থেকে বেরোবো আমি যে অবস্থায় ছিলাম ওই অবস্থা থেকেই আমি ওইখান থেকে বের হই বের হওয়ার পরে আমি গেটে আর দেখতেছি যাইতে পারতেছি না এরকম রিক্সায় নিয়ে গেটে দাঁড়ায় থাকি দাঁড়ায় থাকার পরে ওই যে পুলিশ আসে পুলিশ আসে আমার অবস্থা দেখে দেখার পরে আমি আবার ওইখান থেকে পুলিশ আমাকে জিজ্ঞেস করছি তুমি কি যাইতে পারবা না আমরা তোমাকে কোনো হেল্প করব আমি বলছি যে না আমি এখান থেকে হসপিটালে যাব। তখন রিক্সা অর্ধেক মতো নিয়ে যাইতে মানে আমার অবস্থা আবার খারাপ হয়ে যায় তখন ওই রিক্সা আবার আমাকে সিএনজিতে তুলে দেয় তুলে দেওয়ার পরে উনি আমাকে কর্মীটলা হসপিটালে নিয়ে যায় কর্মিটলা হসপিটালে গিয়ে আমি অনেকক্ষণ বসার পরে ওনারা এ করে তারপরে আমাকে দুইটা ইঞ্জেকশান দেয় ইঞ্জেকশান দেওয়ার পরে আমি একটু সুস্থ হই সুস্থ হওয়ার পর ওনাকে আমার বলছে যে তোমাকে ঢাকা মেডিকেলে যাইতে হবে এখানে তো আমাদের সিট নাই ভর্তি রাখা পসিবল হচ্ছে না ওটা ঢাকা মেডিকেল চলে যাবো তখন ওই আমি খাদের এজেন্সিকে আবার আমি ফোন দিয়ে যাই ভাই আমাকে তো এরকম এরকম বলছে আপনি একটু আসেন আমি তো একা একা পারতেছি না কিন্তু ওই এজেন্সি আর আসে নাই তখন আমি আবার ওই এজেন্সির কাছে যাই এখান থেকে যাই যে এজেন্সির কাছে এজেন্সি কাছে যাওয়ার পর আমি এজেন্সিকে বলছি যে ভাই আপনি আমাকে যখন দিছিলেন আমি আপনাকে তো বলছিলাম যে এরকমভাবে যাতে মাইদুর না দেয় ভখা না দেয় তখন এখন আমাকে মার্সে ওই মার্সে যে উনি এটাও জিজ্ঞেস করে নাই যে কেন মারছে কি হয়েছে উনি এর পরবর্তীতে আমাকে যেদিন মারছে এর পরের দিন আবার একটা ওই জায়গায় মেয়ে দিয়ে আসছে কারণ ওইখানে উনি কথা বলে নেয় ওকে টাকা দেয় পরিবেশি করে ওইটার জন্য ওইটা নিয়ে কথা বলে নেয় তারপর আমি ওইখানে আবার বাটেরো থানায় একটা অভিযোগ লেখি তিন তারিখ মেবি দু তারিখ কি তিন তারিখ হবে তিন তারিখই হবে বিকালের দিকে তারপরে এই অভিযোগ ভিত্তিতে আবার আমি থানায় জিটি করি জিটি করার পরে ওনারা খালি শুধু আমাকে বলছে যে হ্যাঁ দুই তিন দিন মানে অপেক্ষা করাইছে যে ওনারা একটা ডিসিশনে নিবে কি ওনারা আমাকে একটা বিচার দেবে মানে এরকম কোনো কিছু বলছে কিন্তু ওইখান থেকে আমি কোনো বিচার পাই নাই খালি ওনাদেরকে ফোন দিলে আমাকে বলে যে বিষয়টা কোর্টে যাচ্ছে কোর্টে যাচ্ছে কিন্তু দশ দিন কি সাত দিন কোর্টেই যাচ্ছে বিষয়টা কিন্তু কোর্ট থেকে আর আমাকে কোনো ফোন দেয় নাই তখন আমি নিরুপায় হয়ে আমি মামলায় যে

যে গৃহকর্মী যে প্রবাসে যায় ওরা লাশ হয়ে ফিরে আসে অনেকে এটাও যাতে বন্ধ হয় সরকার এই বিষয়ে যাতে যথাযথ উদ্বেগ নেয়